আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর নাম শুরু করে আমি কিছু কথা বলবো, যেটা হচ্ছে মূলত বাগান নিয়ে। একটি বাগান করতে কৃষকের অনেক চিন্তা ভাবনা করতে হয়, যারা বাণিজ্যিক আকারে কোনো বাগান করে। তো প্রথমে আপনার যেটা নির্ধারণ করতে হবে, আপনার কতটুকু জমিতে বাগান করবেন। আপনার একটা বাগান করলে প্রায় তিন বছর আপনার ওইখান থেকে কোনো ফসল আশা করা যাবে না। হ্যাঁ, করতে পারবেন সাথী ফসল হিসেবে, স্বল্প মেয়াদি যেগুলো ফসল সেগুলো আপনি করতে পারবেন সুন্দরভাবে। তো এখানে একটা বাগান করার পর কিছু কিছু ইনভেস্ট করতে হয়। তিন বছরে এক বিঘা বাগানে প্রায় আপনার পঞ্চাশ হাজার প্লাস খরচ হয়ে যাবে। কারণ এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। এখানে সার, পানি, কীটনাশক এগুলো আপনাকে নিয়ম মাফিক স্প্রে করতে হবে, তাহলে আপনি সর্বোচ্চ ফলাফলটা পেতে পারেন আড়াই বছর পর। তো আমার বাগান করার আগে মোটামুটি অনেক ধকল গেছে। আমি দুই হাজার উনিশ উনিশের শেষের দিকে আর কি বিশের প্রথমে আমি একটা বাগান করছিলাম। ওই বাগানটা অরিজিনালি আমার কৃষি অফিস থেকে দিছিল, বিএসের কথা মতো আমি নিছিলাম প্রথম অবস্থায়, তখন অতটা বুঝতে পারিনি। ওনারা আমাকে আশি পিসের মতো গাছ দিছিল, আমার পুরা এক বিঘা বাগান করছিলাম। তখন গ্যাপটা আরও অনেক ফাঁকা ছিল। তো আমি এই গাছগুলো ছোট থেকে বড় করছি। পরবর্তীতে দেখতে পারলাম যে এখানে মালটার ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনার আড়াই বছরের মাথায় গাছগুলো অনেক লম্বা হয়ে গেল, প্রায় আট আট দশ ফিটের মতো লম্বা হয়ে গেছে। তো আমি নিজে অবাক, আমার বাবা মাও দেখে অবাক, এত বড় গাছ কেন হইলো এত তাড়াতাড়ি। আর ওইখানে সর্বোচ্চ যত্নটাই নিয়েছিলাম আমি। তারপর হলো কি ফলন আসলো মোটামুটি, ভাই এত পরিমাণ ফল ধরছে যে আমি নিজে অবাক। গাছগুলো এখন আমার বাড়ির আশেপাশে লোকজনকে দেওয়া হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে সবই দেখতে পারবেন। তারপর আমার বাবার সাথে আমি কথা বললাম, বাবা এগুলো তো অনেক অনেক ফুল ফল আসছে। বাবা বললো দেখা যাক কি ফল হয়। পরে আলহামদুলিল্লাহ এত সুন্দর ফলন আসলো, দেখে অবাক। আস্তে আস্তে দেখা যাচ্ছে মালটার আকৃতির থেকেও ওভার সাইজ হয়ে যাচ্ছে। তখন ভাবলাম যে বাবা এটা তো রাখা যাবে না, এটা তো বাজারজাত করাও অসম্ভব।
কারণ মালটার আকৃতি কেমন এমন সাইজ হয়ে যাবে, সবই উপরওয়ালার ইচ্ছা। গাছগুলো কেটে ফেললাম, কেটে ফেলে প্রায় ছয় ছয় মাসের মতো রেখে দিলাম। চিন্তা করতেছি না হাল ছাড়া যাবে না, যেভাবেই হোক মালটা একবার করছি, আমি মালটার পেছনে কি আছে আমি সেটা দেখে তারপরে ছাড়বো। বাবার সাথে পরামর্শ করতে করতে বাবা বলল দেখো কোথায় ভালো চারা সংগ্রহ করা যায়। তো খুঁজতে খুঁজতে আমাদের উত্তরবঙ্গে বুড়িমারি বলা হয়, এটা হচ্ছে লালমনিরহাট জেলা হাতীবান্ধা থানা। তো আমরা পাটগ্রাম থানার ওই পাশে যেটা হচ্ছে বুড়িমারি জিরো পয়েন্ট বলে, ওইখানে একটা বাগান দেখলাম, বিশাল বড় বাগান। তো যাই হোক, সে বাগানে গেলাম, ফলমূল খাইলাম, চারা সংগ্রহ করে প্রায় একশো বিশ পিসের মতো চারা আনলাম। আনার পর লাগাইলাম, যত্ন মতো নিতে নিতে দুই হাজার বাইশের শেষের দিকে চারাগুলো আনা হয়েছে।
তো এখন পরিচর্যা করতে করতে এই অবস্থা আমার মালটা গাছের। তো এবার আমি কিছু ফল হারভেস্ট করছিলাম, এখানে এলাকার মানুষকে খাওয়াইছি, প্লাস নিজেরাও খাইছি, আত্মীয় স্বজনকে দিছি, দিয়ে দিয়ে প্রায় পাঁচ সাত হাজার টাকার মালটা বিক্রি করা হয়েছে। তো বাগানিদের এখানে প্রথমত ভুল হচ্ছে যে আমরা মালটাটা অতি আগাম বিক্রি করে ফেলি। তো এটার মূলত নিয়ম হচ্ছে আপনার ডিসেম্বরের দিকে বিক্রি করলে খুবই ভালো হয়। বাড়ি মালটা অরিজিনালি হলুদ হয়। আমাদের বাজারে মালটা, বাজারে যেমন আপনার বিদেশি কমলাগুলো আছে ওগুলোর মতো হলুদ হবে না বাংলার মাটিতে, কিন্তু ওটার থেকেও কম নয়। তো দেখেন আমি বাগানটা পরিচর্যা করতে করতে একটা মালটা আমার চোখে পড়ে গেছে, আমি নিজে অবাক। দেখেন মালটার কালারটা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। এত সুন্দর কালার হবে আমি নিজে অবাক। তো যাই হোক, এখন মালটার বাজার দর সর্বনিম্ন হচ্ছে আপনার চার হাজার সামথিং অথবা চার হাজার প্লাস হইতে পারে। আর তখন আমি আগাম বিক্রি করছিলাম আঠারোশো থেকে বাইশশোর মধ্যে সীমাবদ্ধ ছিল। তো দেখেন সর্বোচ্চ মূল সময়, হারভেস্টের মূল সময় হচ্ছে আপনার ডিসেম্বর, ডিসেম্বরের প্রথম দিকে। তো এখানে আপনার কিছু কিছু দিক খেয়াল রাখতে হবে।
প্রথমে হচ্ছে আপনার পানি সংকট করা যাবে না। পানি যখনই সংকট করবেন তখনই ফলের ভেতরের রসটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে মালটার ভেতরের শ্বাসগুলো নষ্ট হয়ে যাবে। আর হ্যাঁ, মালটা সংগ্রহ করার হারভেস্টের আগে কম করে হলেও পনেরো দিন আগে আপনাকে পানি সেচ দেওয়া বন্ধ করতে হবে, যাতে কোনো ধরনের পানি না পায়। আজকে বাগান বাগান করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা বাগান করবেন তাদের জন্যই মূলত এই ভিডিওটা। তো ইউটিউব চ্যানেলে আমার এটা নতুন চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব করবেন যদি কারো ভালো লাগে। আর যদি ভাই কারো ভালো না লাগে জোর করে সাবস্ক্রাইব করানো সম্ভব না। আর এই চ্যানেলে যা কথা হবে সব কৃষিভিত্তিক। আমি নিজে যা করতেছি আর কি, আমি নিজে একটা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি, দেখি পারি কিনা। তো এইখানে আমার এক বিঘা মাটিতে, এক বিঘা না পঁচিশ শতক হবে আর কি, একশো দশ পিস গাছ লাগানো আছে। তো এই দশ পিসের বাগানে আমি কিন্তু সাথী ফসল হিউজ পরিমাণ করছি, যা আপনারা দেখলে নিজেরাও অবাক হয়ে যাবেন এটা কিভাবে সম্ভব। আসলে ভাই সবই সম্ভব, একটু মাথা খাটানো লাগবে। আর কৃষিতে অনেক ধরনের প্রযুক্তি আছে, সেগুলো যদি সর্বোচ্চ ব্যবহার করতে পারেন আপনার জমি সর্বোচ্চ ব্যবহার হবে, ওইখান থেকে আপনি কিছু মুনাফা অর্জন করতে পারবেন। তো যাই হোক, ভিডিও আজকে আর বাড়াবো না, পরবর্তী আপডেট আমি জানাবো যে মালটার বাগানে সাথী ফসল করে কিভাবে লাখ লাখ টাকা কামানো সম্ভব, এটা অরিজিনালি সম্ভব। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।